বিরাট এক ইতিহাস তৈরি করতে চলেছে ইসরো। তিরিশে ডিসেম্বর পিএসএলভি একটি রকেট উড়বে রাত নটা আটান্ন মিনিটে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে। হবে Spadex মিশন। Spadex মানে স্পেস ডকিং এক্সপেরিমেন্ট। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ আগামী দিনে গগনযান মিশনে মানুষ বা মহাকাশচারী যাবে মহাকাশে, তখন সেই মহাকাশচারীদের কোনো না কোনো মহাকাশ স্টেশনে ডকিং করাতে হবে। সেই পরিকল্পনা মাথায় রেখেই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তিরিশে ডিসেম্বর সোমবার রাতের এই মিশনটি। পিএসএলভি রকেটে চাপিয়ে পাঠানো হবে একটি স্যাটেলাইট, আর মহাকাশে আরেকটি স্যাটেলাইটের সঙ্গে যুক্ত করা হবে তাকে। এর আগে ভারত কখনোই এরকম স্পেস ডকিং মিশন পরিচালনা করেনি। ভবিষ্যতে কোনো স্যাটেলাইটকে রিফুয়েল করতে যেরকম এই যে মিশনটি, সে মিশনটি গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব পালন করবে, সেরকম নিজেদের ভারতের মহাকাশ স্টেশন তৈরি করতেও কিন্তু এই এক্সপেরিমেন্ট কাজে আসবে। দুটো মহাকাশযান একসাথে একে অপরের সঙ্গে মিলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, যদিও অ্যানিমেশনের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করেছি। দুটো মহাকাশ যান কিন্তু থাকবে আলাদা আলাদা কক্ষপথে। তারপর গতিবেগ বাড়িয়ে কমিয়ে গ্রাউন্ড স্টেশন থেকে তাদেরকে একই কক্ষপথে আনা হবে। তারপরে একটির মাউন্ট আরেকটির মাউন্টের সঙ্গে জুড়ে যাবে এবং ঠিকঠাক মতো জুড়ে গিয়ে যখন অন্য একটি মহাকাশযানের ইঞ্জিন অফ করে দেওয়া হবে আর অন্য আরেকটি মহাকাশযান তার নিজের ইঞ্জিনের সাহায্যে দুটো মহাকাশযানকেই ঠেলে নিয়ে যেতে সক্ষম হবে, তখনই হবে এই এক্সপেরিমেন্টের সাকসেস। আগামীকাল রাত্রি নটা আটান্ন মিনিটে অবশ্যই ইসরোর তরফ থেকে যেরকম লাইভ থাকবে, আমরাও কিন্তু লাইভ নিয়ে আসব। আশা করি আপনারা জুড়ে যাবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।